এরপরে প্রশ্ন হল ফরজ গোসলের সময় প্রথমে তিনবার করে হাত ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে তারপর সমস্ত শরীরে পানি ঢেলে দিয়ে শেষে পা ধুয়ে নিলে ফরজ গোসল হবে কিনা পুরা গোসল ফরজের পদ্ধতি চলে আসছে গোসল গোসল ফরজ আমরা কিভাবে করবো এ বিষয়ে আমরা অনেক আগে বারবার বলেছি আবারও বলি যেহেতু প্রশ্ন করেছেন ফরজ গোসলের জন্য প্রথম কাজ হলো শরীর বা কাপড়ে যদি কোনো জায়গায় নাপাক লেগে থাকে বীর্য বা কোনো নাপাক লেগে থাকে তাহলে আগে প্রথমে সেটা ধুয়ে ফেলবেন সেটা কি করতে হবে আগে ওই জায়গাটা পুরাটা না কাপড়ে কোন অংশে লাগছে ওইটাকে ধুয়ে ফেলবেন শরীরে কোন অংশ লাগছে ওইটাকে ধুয়ে ফেলবেন পরিষ্কার করে ফেলবেন এটা হলো প্রথম কাজ এরপরের কাজ হল অজু করতে যেভাবে দুই হাতের কবজি কুলি নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া মাথা মাসে করা যতটুকু আছে এর দূর পরিমাণ করবেন শুধু পাও ধোয়াটা বাকি রাখবেন আর কুলির সময় সাধারণ অজুর কুলি চলবে না কুলি করতে হবে গড়গড়া করে ভালো করে বুঝতে পারছেন নাকে পানিও দিবেন ভালো করে এরপরে আপনার শরীরে আপনি পানি ঢালেন মাথায় কাঁধে পানি ঢালেন তিনবার কমপক্ষে ঢালেন এবং ভালো করে ডলেন বের হওয়ার সময় পাওটা ধুয়ে বের হয়ে যান ওজু প্লাস গোসল একসাথে হয়ে গেছে প্যাকেজ কথা কি বুঝাতে পারছি অনেকে আছে গোসল শেষে আবার বিস্মিল্লা পড়ে উজু ধরে আছে না নাই এটা ভুল কাজ হ্যাঁ গোসল করতে করতে আপনার বায়ু বের হয়েছে আবার উজুটা ভেঙে গেছে তাহলে ভিন্ন কথা মাঝখানে গোসলে মাঝখানে যদি তাহলে আবার নতুন করে উজু করবেন আর যদি এরকম কিছু না হয় তাহলে অজুর সাথে গোসলের সাথে অজু অটোমেটিক হয়ে গেছে এটা হলো সুন্নত তরিকার গোসল ফরজ গোসলও এরকম আর নফল গোসল দিন গোসল করা সুন্নত সেই গোসল আপনি করতে গেছেন এখন তো শরীরে নাপাক লাগে নাই তাহলে তো আর নাপাক ধোয়ার ব্যাপার নাই ডাইরেক্ট হাত মুখ ধুইয়া কুলি করে নাকে পানি দিয়া মুখ ধুইয়া হাত ধুয়া করে করে এরপরে পানি ডাইলা উজ গোসল করে আসার সময় পাঁও দুটো ধুয়ে বেরোয় চলে আসবেন বাস গোসল হয়ে গেল বুঝাতে পারছি